এই গরম লাগছে, জোরে হাওয়া কর।
ঠিক আছে করছি। এত হাওয়া করছি তাও তোমার গরম লাগছে। বসে বসে ভালো মন্দ খাওয়া একটু কম করো, নাহলে কবে বলি হাঁসফাঁস করে মরে যাবা।
আমার মরণের কথা তোদেরকে ভাবতে হবে না, তোদেরকে যে দায়িত্ব দিছি সেগুলো পালন কর।
সালমা, তোমাদের যা বিড়ি বাঁধা হয়েছে তাড়াতাড়ি দাও, আমার কাজ আছে।
এ দেখো আমার দেড় হাজার মতো বিড়ি বাঁধা হয়েছে, লেও।
আর তোমার কত হয়েছে?
আমার এক হাজার।
ঠিক আছে, এই লাও তোমার এক হাজারে দুশো টাকা আর তোমার দেড় হাজারে তিনশো টাকা।
এই লাও আমার ইনকামে তিনশো টাকা।
এই এবার তোর ইনকাম দে।
এবার চলো খাওয়া দাওয়াটা করে লাও গা।
ঠিক আছে চলো।
ও বিড়ি বেঁধে বেশি ইনকাম করে বুঝলি, তুমি ওর কাছে খাওয়া দাওয়া করবা, গল্প করবো, এক কিন্তু আমি মেনে নিতে পারবো না, আমার কাছেও খেতে হবে।
আজ আবার এ কথা কেন? আমি তো আগে বলেছি যে বেশি ইনকাম করে আমার হাতে দেবে তার কাছে খাওয়া দাওয়া করবো, তাকে বেশি ভালোবাসবো। এইবার বুঝতে পেরেছি?
আমার সমান ইনকাম করার ক্ষমতা নাই, আবার স্বামীর ভালোবাসা নেবে। এই চলো তো, হেই লাও গা।
দাঁড়াও, আমিও তোর চেয়ে বেশি ইনকাম করব, তারপরে দেখবো কার কাছে যাই।
এই বিশু, ওই দেখ কি সুন্দর মেয়েটা টুকটুকি চালিয়ে আসছে, চল চড়ি কি
চড়বো তো বলছি, কোথায় যাবি?
ও যেখানে নিয়ে যাবে সেইখানে যাবো, তোরা চ তো। ও টুকটুকি দাঁড়াও গো দাঁড়াও, আমরা যাবো। এই আমি দাঁড়াতে বললু আর তোরা সামনে এসে বস পড়লি যে, যা পেছনে বস গা।
পেছনে যাবো কেনে? আগে আমি সামনে এসে বসছি, সামনে থাকবো।
তোর সামনে বসে বের করছি ওটাকে।
থামো থামো, সামনে বসার লেগে ঝামেলা তো করছো, ভাড়া জানো তো?
জানবো না কেনে, টুকটুকিটা চললি দশ টাকা।
তাহলে অন্য টুকটুকিতে যাও, আমার টুকটুকির সামনে বসলে একশো টাকা আর পিছনে বসলে কুড়ি টাকা।
এত ভাড়া কেনে? সামনে বসলে কুড়ি টাকা লিবা।
তাহলে সামনে বসার অত শখ কেনে? টাকা নাই তো, পিছনে কি বসো গা।
কে বলে আমার কাছে টাকা নাই? একশো টাকা দিয়েছি, তাও আমি সামনেই বসবো।
তুই বসতে পারবি না, পারবো না, দরকার আমি দুশো টাকা দেবো, তো আমি সামনেই বসবো।
এই আমরা শুধু যাবো, তাড়াতাড়ি সামনে ওঠ।
এ দেখো নাও দু হাজার টাকা, তুমি এবার বলো কার কাছে যাবা?
এই তুই সে যে এত টাকা কোথা থেকে নিয়ে আসছিস?
টুকটুকি ভাড়া করি মানুষ বই এত টাকা ইনকাম করি আসছি।
তাই নাকি? ওরে আমার লক্ষ্মী বউ, চলো আজকে তোমার কাছেই খাবো।
এইবার আমি দেখবো কি করি আমার সমান ইনকাম করি আমার স্বামীকে নিয়ে যাস।
দু হাজার টাকা ইনকাম করে আমার স্বামী খেলে চলে গেল। আমি এত টাকা এখন কি করে ইনকাম করব? হ্যাঁ, একটা কাজ মাথায় এসেছে, এবার ও যা ইনকাম করবে আমি তো ডবল ইনকাম করে দেখাবো।